সকাল সাতটা, নাফ নদীর কোল ঘেঁষে নিভৃত এক পল্লী নামারখাল। নাফ নদী পেরিয়ে এই গ্রামে আশ্রয় নিচ্ছেন মিয়ানমারের নির্যাতিত রোহিঙ্গারা। তাদেরই একজন সদ্য নবজাতকের জন্ম দেয়া এই মা। মিয়ানমার থেকে পালিয়ে নাফ নদী পাড়ি দেওয়ার সময় তীব্র শীতের রাতে নৌকাতেই জন্ম হয়েছে এই নবজাতকের। এমন দুর্যোগেও সবাইকে অবাক করে মায়ের উষ্ণতায় বেঁচে আছে শিশুটি। হাতে একটি রুটি নিয়ে বসেছিলেন সেই মা।
ঘরের মায়ে ফুয়াইন সাতজন অগুয়া ফুয়ান বিয়ার দেহেড়ে ফুয়া বিয়ার দেহেড়ে আর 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 ইন হালি সাতজন মারি ফেলে মরি গিয়ে ফুরা দিয়ে ফেলাই দি।
সে হলো কি ওই পেটে বাচ্চা ছিল?
ও অদ্দেলা।
তার সাথে আসা সবার একটাই কথা, অমানবিক নির্যাতনের মুখে ভাগ্যই তাদের নাফ নদী দিয়ে ভাসিয়ে এনেছে।
তো মায়া ফুয়াইন হাড়ি ফিলাইয়ে মরুতুয়ান হাড় গুলি মারি মারি ফিলাইয়ে তো হিন দেখি দে তো লারা ডরে দিয়াছি।
সকাল সাড়ে সাতটা, নাফ নদী তীরের দিগন্তজোড়া বিল পেরিয়ে দলে দলে মানুষ আসছে। তাদের চোখে মুখে আতঙ্ক, এমনকি ক্যামেরা দেখেও তারা ভয় পাচ্ছিলেন। অভয় দিতেই ডুকরে কেঁদে উঠলেন নির্যাতিত নারীরা।
আর দুঃখ বরদাস্ত করি না পারি, আর তো চোখ খাইলে বি নেড়ে আমার তো গলি ভাই, আর তো সে দূর মাঝে যাইম বইয়া কই রে দূর তো পয়সা নেলে রে দিয়েছি। ইয়া মাঝে আর আর বিড়া মাঝে এর মায়া বন্ধুর মাঝে দে হুজে দে করে লাথি মারি মারি হুজে দে, তার বাসু কল চাইছে লাথি মারছে দে জুলুম করছে দে। উগুয়া উগুয়া মায়া ফুয়ার খাসে পাঁচজন তিনজন দুইজন লবজন গিয়ে ফরান যার যার গিয়ে
বেড়িয়ান ধরে জুলুম করে তারা বরদাস্ত করি না পারি, আরা দেশের ইয়ার বদর দিয়ে বসে দি আরা পড়া না রে বলা আর ভাই অনেক জুলুম, ভাই অনেক মারি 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 ফেলে তো ফুরাই দি ফেলে আর দুয়ার ফুরাই দি ফেলাই।
সদ্য সীমান্ত পেরিয়ে মিনাবাজারে এসে উঠেছেন মিয়ানমারের দুটি ইউনিয়নের দুজন জনপ্রতিনিধি। জানালেন, এ পর্যন্ত অন্তত লাখখানিক রোহিঙ্গা বাংলাদেশে আশ্রয় নিয়েছেন, অপেক্ষায় আরও কয়েক লাখ।
মানুষ হবে আসছে, এক লাখ হবে,
এক লাখ হলে
একই বক্তব্য স্থানীয়দেরও।
আরো আমার দুই চার লাখ আইবে বলে আশা করি রানা কি আর নাকি আরো বেশি আইয়ে কি আর নির্যাতন চলে না থাকে।
হঠাৎ আসা রোহিঙ্গা জনগোষ্ঠীর এই ঢল নিয়ে দোটানায় পড়েছেন টেকনাফের মানুষ। তাদের আশ্রয় দেবেন নাকি দূরে ঠেলবেন তা স্পষ্ট নয় কারো কাছেই। হোসেন সোহেল, একাত্তর, ঝিমংখালী, টেকনাফ।